আসসালামু আলাইকুম। বন্যা কবলিত মানুষদের জন্য গণত্রাণ সংগ্রহ চলছে, আর এটি টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এটি সততা এবং নিষ্ঠার সহিত এই দায়িত্ব পালন করছেন। আপনারা জানেন গত কয়েকদিন ধরে এই ত্রাণ সংগ্রহ চলছে। ইতোমধ্যেই বিভিন্ন মানুষ এখানে আসছে এবং ত্রাণ এবং নগদ অর্থ এখানে তারা দিচ্ছেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এখানে স্কুল পড়ুয়া ছোট ছোট বাচ্চারাও কিন্তু তাদের টিফিনের যে টাকা, সে টাকাগুলো কিন্তু এসে বন্যা কবলিত অসহায় মানুষদের জন্য এখানে তারা দান করছেন। একটি কথা আপনাদের বলে রাখি যে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর সহ যে অঞ্চলগুলো বন্যা প্লাবিত হয়েছে তাদের সাহায্য সহযোগিতার জন্য কিন্তু এখানে নিঃস্বার্থভাবে এই মানুষগুলো এখানে পরিশ্রম করে যাচ্ছে এবং সমাজে বিত্তবান থেকে শুরু করে ধনী গরিব সকলেই কিন্তু এক কাতারে দাঁড়িয়ে তাদের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে একজন তিনি পঞ্চাশ নগদ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এই বন্যা কবলিত মানুষদের জন্য তিনি এখানে দান করতে এসেছেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তিনি বাড়ি থেকে টাকাগুলো সুন্দরভাবে নিয়ে এসেছিলেন দান করার জন্য, যে তিনি নগদ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এখানে বন্যা কবলিত মানুষদের জন্য দান করছেন। যে যে উদ্দেশ্য করে দান করছেন আল্লাহ তাআলা তাদের দানটা যেন কবুল করে নেয় এবং অসহায় বন্যা কবলিত মানুষ যেন তাদের এই দানের বিনিময়ে যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। আর এই গণত্রাণ সংগ্রহগুলো কিন্তু সততা এবং নিষ্ঠার সহিত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা এই দায়িত্বগুলো পালন করছে। যেটা আপনাদের বলছিলাম, দেখেন আরেকজন ছোট্ট একটা বাচ্চা কিন্তু স্কুল পড়ুয়া একজন বাচ্চা, সে তিনি তার গার্জিয়ানের সাথে এসে কিন্তু এখানে এই যে গণ ত্রাণ সংগ্রহ হচ্ছে, এখানে নগদ অর্থ কিন্তু এখানে দান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা যারা মনে করেন যে নগদ টাকা পয়সার পাশাপাশি আপনারা শুকনো খাবার দান করতে চান তাদের জন্য, এগুলো আপনারা করতে পারবেন। এখানে সব কিছুই সংগ্রহ করা হচ্ছে এবং খুবই সুশৃঙ্খলভাবে এই দায়িত্বগুলা বন্টন করা হচ্ছে এবং এগুলো সংগ্রহ করার পরে এখানে কাভার ভ্যান দেখতে পাচ্ছেন, এই ভ্যানগুলো করে কিন্তু বিভিন্ন প্রান্তে এই শুকনো খাবারগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং বন্যা কবলিত মানুষদের মাঝে এগুলো বিতরণ করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই যারা এত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই দায়িত্বগুলো পালন করছেন, এই ক্লান্তিময় সময়ে তারা পাশে এসে দাঁড়িয়েছেন তাদেরকে।